হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব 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 ভালো আছি। দেখো, দুর্গাপুজো তো কেটে গেল, তো আমি দুর্গাপুজোর দিন ঘুরতে গিয়েছিলাম আমাদের এখানে প্যান্ডেলে। তো দেখো, প্রথমে আমরা প্যান্ডেল খুঁজে পাচ্ছিলাম না, তো এইরকম নর্মাল একটা বাড়ির মতন। তো তারপরে দেখো ভিতরে ঢুকে একদম আমি তো অবাক, মানে আমার চোখ একদম খুলে গেছে যাকে বলে। তো এটা হলো এটা কিসের উপর ছিল, এই থিমটা ছিল বাজারের ওপরে। তো এর জন্য আমরা ওইখানে দেখতে গিয়েছিলাম, সেদিন এই প্যান্ডেলটা দেখার জন্যই গিয়েছিলাম, কিন্তু ভাবিনি এতটা সুন্দর হবে। তো দেখো কত সুন্দর এখানে চার দোকান, মানে এটা পুরো ডালখোলা বাজারের মার্কেটটার মতনই বানিয়েছে। আর আমি গিয়েছিলাম ঠাম্মাদের সঙ্গে। এখানে তো সব সবজি, সবাই অনেকে দোকান নিয়ে বসেছে, এরকমই একটা থিমটা ছিল। আর এখানে অনেক সুন্দর লাইটিং করেছিল। তো তারপরে দেখো এখানটাতে কচু, অনেক সবজি, অনেক লাউ কুমড়ো সব একদম পেঁপে টেপে নিয়ে একদম বসেছে। এখানে একটা দাদু বসেছে, এখানে একটা ঠাম্মা বসেছে। এই দেখো ঠাকুরটা একটু দেখতে পেলেই কিনা যায় না। এখানে দেখো কত সুন্দর, এর তো ঠাকুরটাকে দেখো। তো তারপর দেখো এখানটাতে মোচা নিয়ে বসেছে এই ঠাম্মাটা। তো অনেক সুন্দর করেছে এবারকার ডালখোলাতে এই প্যান্ডেলটাই সুন্দর করেছে। জানি না ফোনে কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু সামনে অনেক সুন্দর দেখাচ্ছে। এটা এই প্রতিমাটাকে পুজো করা হয়েছিল। আর একটা আছে, ওটা একদম ডেকোরেশনের জন্য বানানো হয়েছিল। সুন্দর দেখতে, একদম খুবই সুন্দর দেখতে। এই দেখো, একদম দেখে আমি অবাক হয়ে গেছিলাম এটা দেখে। তারপরে দেখো আশেপাশে একটু দেখে নিলাম যে কীরকম কী ওইখানে আছে। আরও অনেকে বাজারে, ওইখান ওই সাইডেও বাজার টাইপের বানিয়েছে। এখানে দেখো একটা গরু সুন্দর করে বসে আছে, পুরো বাজারের মতন লাগছে, মানে বাজারে যা যা থাকে ওই রকমই লাগছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এইটা তোমরা পুরোটা দেখো, ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও সব কিছুতে। বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।